কি ভিডিও করেন?
হুম হুম।
শুরু হয়েছে? গোলা হয় না তো আবার?
না না না,
না ঠিক আছে, একদম ওই পর্যন্ত ধরে বইবেন পুরা ব্রিজটা। হ্যাঁ হইতেছে তো, ধরে টাইম কয় সেকেন্ড হয়েছে?
ওই যে 23-24 সেকেন্ড।
ঠিক আছে, thank you ভাই। আপনি রসমালাই কি জানি খাইবেন?
নাটোর টাঙ্গাইলের চমচম।
টাঙ্গাইলের চমচম। দই কোথায় আছে স্যার? এগুলো একটু বললেন।
দই তো আছে আমাদের কাছে।
হ্যাঁ দই আছে নাটোরের। এই ব্রিজটার উপর আইলে না কেমন জানি পরানটা একটু শান্তি শান্তি লাগে আমার কাছে মনে হয় স্যার, আমার কাছে এরকম মনে হয়, একটু শান্তি শান্তি লাগে আমার কাছে।
শান্তি নেই।
যাই যা করেন দিলীপ ভাই, ভিডিও জানি বন্ধ হয় না। ও ট্রেন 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 ফিলিংস তো সেই রকম। The train
Scania
national
এবার ট্রাক।
মনে হয় 5-6 মিনিট লাগবে ভিডিও কভার হইতে। ধু ধু করে
বৃষ্টি, পানি বেশি হয়ে গেছে। চরগুলো তো ভরাট হয়ে গেছে।
দেখেন আপনি পানি বেশি না এখন?
যে চরগুলো ছিল ওগুলো ভরাট হয়ে গেছে।
ঠিক।
কি
কুকুর।
এই গাড়িটা এরকম দেখে কেন? 5 লাখ এরকম বাঁকা না স্যার সামনেরটা?
এই বেশটা বেশি।
হ্যাঁ, ওটা মনে হয় বডি ঘুরে গেছে। এ 5 লাখ ঘুরান না কেন তোমার গাড়ির দাদু? আয় বসে দিলে এক মিনিট লাগবে, আপনার অনেক কষ্ট হইতেছে আমি বুঝতে পারতেছি।
আপনি চমচম খায় তো শেষ হবে না, শুধু চমচম খাবেন।
কারণ না চমচম খাওয়া এই জন্য এই কষ্ট কোনো কষ্টই না, না?
এটা কি কষ্ট দেওয়া না?
জ্যাম আছে, জ্যাম কিসে? ব্রিজের উপর জ্যাম। যাক, আমার কথা একটু হইলেও সত্য হয়েছে যে ব্রিজের উপর জ্যাম আছে। থাক, বন্ধ করে দেন এবার। দেন।
না, ফ্রন্ট আসেন।
না, এরকম আসবে না, বন্ধ করে দেন।
তাহলে দাঁড়ান।
হুম।